কনজেনিটাল ডায়াফ্রামেটিক হার্নিয়া বা জন্মগত যে ডায়াফ্রামের যে হার্নিয়া, এটা একটা বাচ্চাদের জটিল জন্মগত রোগ। এই রোগে বাচ্চাদের পেটের ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গ থাকে, যেমন খাদ্যনালী, লিভার, স্প্লিন, এগুলা পেট এবং বুকের মাঝখানে যে পর্দা থাকে সেটার ছিদ্র দিয়ে বুকের মধ্যে উঠে যায়। বুকের মধ্যে উঠে যাওয়ার কারণে সে বুকে যে আমাদের ফুসফুস থাকে এবং হার্ট থাকে, সেই ফুসফুস এবং হার্টকে চাপ দেয়, চাপ দিয়ে একটা জটিল সমস্যা সে তৈরি করে। আজকে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা আসি যে রোগটার নাম হচ্ছে কনজেনিটাল ডায়াফ্রামেটিক হার্নিয়া, মানে জন্মগত ডায়াফ্রামের হার্নিয়া। তাহলে ডায়াফ্রাম জিনিসটা কি? ডায়াফ্রাম হচ্ছে একটা মাংসপেশির একটা পর্দা, যেটা আমাদের যে বুক এবং পেটের মাঝখানে যে জায়গাটা থাকে সেই জায়গাটাকে মাঝখানে এটা থাকে একটা মাংসপেশির পর্দা, যেটা বুক থেকে পেটকে আলাদা করে। এখন যদি এই ডায়াফ্রামে জন্মগতভাবে কোনো ছিদ্র থাকে, তখন এই ছিদ্র দিয়ে পেটের ভিতরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি বুকের মধ্যে ঢুকে যায়, তখন এটাকে আমরা বলি ডায়াফ্রামেটিক হার্নিয়া। এটা সাধারণত তিন ধরনের হয়। সবচেয়ে বেশি হয় বাম দিকে, যদি ছিদ্রটা বাম পাশে থাকে তাহলে খাদ্যনালী, স্প্লিন এবং লিভারের বাম অংশ বুকের মধ্যে ঢুকে যায়, এটা বলে লেফট সাইডের ডায়াফ্রামেটিক হার্নিয়া, বাম পাশে ডায়াফ্রামেটিক হার্নিয়া। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে ডান পাশে হতে পারে, ডান পাশে ছিদ্র দিয়ে লিভার উঠে যাবে বুকের মধ্যে, কারণ আমাদের পেটের ডান পাশে লিভার থাকে, এটা বলে রাইট সাইডের ডায়াফ্রামেটিক হার্নিয়া। আরেকটা হচ্ছে যে যদি সামনের দিকে থাকে ছিদ্রটা, সেক্ষেত্রে খাদ্যনালীর যে কোনো অংশই উপরে উঠে যেতে পারে, এটাকে আমরা অনেক সময় মরগ্যাগনি হার্নিয়া বলি, এটা অনেক কম পাওয়া যায়। কখনো কখনো দুই পাশেই ছিদ্র থাকে, বাম পাশে এবং ডান পাশে, এটা খুব রেয়ার এবং এক্ষেত্রে রোগটা আরও বেশি জটিল হয়, এটাকে আমরা বলি বাইলেটারাল ডায়াফ্রামেটিক হার্নিয়া। তাহলে কিভাবে বোঝা যায় যে একটা বাচ্চার ডায়াফ্রামেটিক হার্নিয়া হয়েছে? বাচ্চারা আসলে সাধারণত দুই রকমের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। একটা হচ্ছে যে জন্মের পরপরই খুব তীব্র অস্বাভাবিক শ্বাসকষ্ট হয় বাচ্চাদের। বাচ্চা যদি বুকের দুধ খায় বা অন্য কিছু খায়, খাওয়ার পরে তার শ্বাসকষ্ট আরও বেড়ে যায়, এই একটা সমস্যা। আরেক ধরনের সমস্যা নিয়ে বাচ্চারা আসে, সেটা হচ্ছে একটু বড় বাচ্চা যেগুলো, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা থাকে যে তাদের ঘন ঘন যে বুকের ইনফেকশন হয়, নিউমোনিয়া হয়, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন আমরা বলি, যে কিছুদিন পর পরই হচ্ছে। তখন এটা আমরা কিভাবে রোগ নির্ণয় করি? রোগ নির্ণয় করা খুব সহজ এই ক্ষেত্রে, কারণ হচ্ছে যদি আমরা এই বাচ্চাদের যে শ্বাসকষ্ট হচ্ছে বা বারবার নিউমোনিয়া হচ্ছে, এই বাচ্চাদের যদি একটা বুকের এক্স রে করি, তাহলে আমরা দেখতে পারবো যে বুকের মধ্যে তার খাদ্যনালীর অংশ বা লিভারের অংশ ঢুকে আছে। কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে যদি সন্দেহ থাকে যে, যেমন যদি সামনের দিকে ছিদ্র থাকে থাকে সেক্ষেত্রে খাদ্যনালী অনেক সময় বোঝা যায় না বুকের সাথে যে খাদ্যনালীর কোন অংশ ঢুকছে বা আসলে হার্নিয়া আছে কিনা। সেক্ষেত্রে অনেক সময় আলট্রাসোনোগ্রাম বা সিটি স্ক্যান, বুকের যে সিটি স্ক্যান সেটা দরকার হতে পারে। অনেক সময় আমরা কন্ট্রাস্ট এক্সরে করি যে মুখে ওষুধ খাওয়ায় তারপরে দেখি যে খাদ্যনালীর কোন অংশটা বুকের মধ্যে ঢুকে গেছে, সেটা খুব কম বাচ্চাদের ক্ষেত্রে দরকার হয়। তাহলে মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই আমরা একটা এক্স রে দেখেই বুঝতে পারি যে তার ডায়াফ্রামেটিক হার্নিয়া আছে। মূলত যে চিকিৎসা সেটা হচ্ছে যে এটাকে সার্জারি করে যে খাদ্যনালী যেটা বা পেটের যে অংশটা বুকের মধ্যে ঢুকে গেছে সেটাকে নিয়ে আসতে হয় পেটের ভিতরে। পেটের ভিতরে নিয়ে আসার পরে যে ছিদ্রটা থাকে সেই ছিদ্রটা সেলাই করতে হয়। কিন্তু এখানেই চিকিৎসা শেষ না, কারণ হচ্ছে তার এই যে সার্জারিটা বা এই যে চিকিৎসাটা, এই চিকিৎসার ফলাফল কিন্তু নির্ভর করে দুইটা ফ্যাক্টরের উপর। একটা হচ্ছে যে তার ফুসফুস কতটা ম্যাচিওর বা ফুসফুস কতটা স্বাভাবিকভাবে তৈরি হয়েছে। কারণ হচ্ছে এই যে খাদ্যনালী বা পেটের ভিতরের অংশটা বুকের মধ্যে ঢুকে যায়, এটা কিন্তু ঢুকে বাচ্চা যখন মায়ের পেটে থাকে নয় থেকে বারো সপ্তাহে সেই সময়টাতে। আর ফুসফুসের যে গঠনটা, ফুসফুসের যে ডেভেলপমেন্ট, এটা শুরু হয় ষোলো সপ্তাহের পর থেকে। তাহলে এই যে খাদ্যনালী ফুসফুসের জায়গায় যে বসে আছে, এই বসে থাকার কারণে তার ফুসফুস কিন্তু ঠিকমতো তৈরি হয় না। ফুসফুস যদি ঠিকমতো তৈরি না হয় তাহলে করে এই ছিদ্র বন্ধ করলেও কিন্তু এই বাচ্চা পরবর্তীতে তার শ্বাস নিতে পারবে না। কারণ হচ্ছে শ্বাস নিতে পারবে কিন্তু এই যে আমাদের শ্বাসের সাথে যে অক্সিজেন যায়, অক্সিজেনটা এই ফুসফুস থেকে রক্তে যায়, এই ফুসফুস থেকে রক্তে অক্সিজেন যাওয়ার পরিমাণটা কমে যাবে, সেক্ষেত্রে তার ফলাফল খারাপ হয়। কিন্তু যদি ফুসফুসটা ম্যাচিওর হয়, যদি এই অক্সিজেনটা রক্তে যাওয়ার পরিমাণ বেশি হয়, সেক্ষেত্রে আবার এই রোগীটার অপারেশনের পরে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তাহলে এটা একটা বড় ফ্যাক্টর যে তার ফুসফুস কতটা ম্যাচিওর। দুই নম্বর যে ফ্যাক্টর সেটা হচ্ছে যে আমরা বলি পালমোনারি ভাস্কুলার হাইপারটেনশন। হাইপারটেনশন মানে আমরা জানি যে উচ্চ রক্তচাপ। এখানে পালমোনারি হাইপারটেনশন মানে হচ্ছে ফুসফুসের যে রক্তনালীটা আছে সেটার যে রক্তের চাপ সেটা বেশি থাকে। সেটা যদি বেশি থাকে তাহলেও সেই একই কথা যে অক্সিজেন ফুসফুস থেকে রক্তে যেতে পারে না, যার ফলে তার অপারেশন সাকসেসফুল হলেও দেখা যায় যে অক্সিজেন রক্তে না যেতে পারার কারণে তার অপারেশনের রেজাল্ট অনেক সময় খারাপ হয়। কিন্তু যেসব বাচ্চাদের রক্তে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে, যেসব বাচ্চাদের পালমোনারি হাইপারটেনশন কম থাকে, তাদের কিন্তু অপারেশনের পরে রেজাল্ট খুব ভালো হয়। অপারেশনের পরে আরেকটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে যে যেহেতু তার জন্মের আগে থেকেই বা যখন বাচ্চা মায়ের পেটে দুই থেকে দুই মাস থেকে তিন মাস সেই সময় থেকেই তার পেটের সব অঙ্গ প্রত্যঙ্গ বা খাদ্যনালী বুকের মধ্যে থাকে, তার পেটটা ছোট হয়, পেটটা ঠিক মতো তৈরি হয় না। অপারেশন করে আমরা যখন সেই সব খাদ্যনালী পেটের ভিতরে নিয়ে আসি, তখন দেখা যায় পেটের মধ্যে একটা চাপ হয়। সেই চাপটার কারণে বাচ্চা ইনিশিয়ালি স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারে না, সেই কারণে অনেক সময় তার লাইফ সাপোর্টের দরকার হতে পারে। আবার যদি পালমোনারি হাইপারটেনশন বেশি থাকে, সেক্ষেত্রেও তার লাইফ সাপোর্টে অনেক সময় দরকার হতে পারে। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে যে সব ধরনের সাপোর্ট দেওয়ার পরেও সেই বাচ্চার অনেক সময় আউটকাম ভালো হয় না। তবে যেসব বাচ্চার ফুসফুস ম্যাচিউর থাকে, পালমোনারি হাইপারটেনশন কম থাকে, তাদের ক্ষেত্রে এই অপারেশনের সাকসেস রেট খুব ভালো। এই বাচ্চাদের যত কম বয়সে শ্বাসকষ্ট শুরু হয়, যত কম সময়ের মধ্যে সে খুব বেশি শ্বাসকষ্ট নিয়ে আমাদের কাছে আসে, সেক্ষেত্রে তাদের ফুসফুসের ম্যাচুরিটি তত কম হয় এবং পালমোনারি হাইপারটেনশন বা ফুসফুসের রক্তনালীর চাপ তত বেশি থাকে। সেক্ষেত্রে তাদের আউটকাম বা অপারেশনের পরে ফলাফল খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু যে বাচ্চাগুলো একটু বড় হয়, এক মাস, দুই মাস, তিন মাস বা এক বছর, সেক্ষেত্রে তাদের যে ফুসফুসের ম্যাচুরিটি সেটা একটু ভালো থাকে এবং এই ওই বাচ্চাদের ক্ষেত্রে অপারেশনের আউটকাম সাধারণত ভালো হয়। ধন্যবাদ।